মেজাজ কি আর এমনি গরম হয়? মানে ধরি দুই চার টাকা কানের নিচে একেবারে পাম পাম করে লাগিয়ে দিলেও তো বিশেষ করে মেজাজটা আমার ঠান্ডা না হয়। কয়েকদিন আগে আমি আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম একটু ট্রিটমেন্ট নেওয়ার জন্য। ডাক্তারকে দেখালাম, কয়েকটা রিপোর্ট দিছে, সেই সাথে আরও দুইটা রিপোর্ট দিছে, যে বলছে যে এই দুইটা রিপোর্ট করলে ভালো হয়, না করলে কোনো সমস্যা নেই, কিন্তু এই কয়েকটা করে নিয়ে আসেন। গেলাম এক ডায়াগনস্টিক সেন্টারে, গিয়ে রিসেপশনে যারা থাকে তাদেরকে দেখাইলাম যে দেখেন তো এই কয়েকটা রিপোর্ট আপনারা কত টাকা নেবেন। টোটাল কস্ট দেখাইলো যে এত টাকা পড়বে। তাই বললাম যে এই দুইটা বাদ দিয়ে দেখেন কত হয়। আমি এইদিকে দাঁড়াই আছি, ওইখানে দুই চারজন আরও গ্যাঞ্জাম ছিল। হইতে হইতে কি করলো, সবগুলো সফটওয়্যার এন্ট্রি করেই ফেললো। করার পর আমাকে বলতেছে ভাই টোটাল কস্ট পড়বে এত। আমি বললাম যে টোটাল বলতে দুইটা যে বাদ দিয়ে আপনাকে করতে বললাম তো কত? বলছে না আমি পুরোটাই আমি করে ফেলছি। আমি করে ফেলছেন মানে? তাহলে একটা কাজ করেন, ওই আপনি তাহলে দুইটা বাদ দিয়ে বাকি যে কয়েকটা আছে এইটা টোটাল কস্ট কত আসে আপনি এইটা আমাকে বলেন। করার পর বলছে যে ভাই দেখেন আপনার যেখানে কয়েকটা এন্ট্রি করা হয়েছে এটা সফটওয়্যারের ব্যাপার, সবগুলো আমি ইয়ে করছি, এখন সবগুলো আপনাকে করতে হবে। তখন তার সাথে আমার কিন্তু একটা বাক বেতন না। আমি আপনাকে বললাম যে শুধুমাত্র এই দুইটা বাদ দিয়ে এই কয়েকটা কত টাকা নেবেন, এখন আপনি এন্ট্রি করে বলতেছেন যে এটাকে ফেরত নেওয়া সম্ভব নয়, যেহেতু আমি সফটওয়্যারের হিসেব এটা অলরেডি করেই ফেলছি। আরে সোদানির পুত, মানে হয় একদম কানের নিচে একদম দুই চার টাকা লাগিয়ে দিলেও তো আমার মেজাজটা গরম না হয়। পৃথিবীতে এমন কোনো কাজ আছে যেটাকে মানে করার পর যদি আপনি বলেন যে এটা আমি করতে পারবো না, সেটা কখনো ফেরত হয় না? মানে ভাই কি করবেন, দেশটা যে কোথায় গেছি, মানে চিকিৎসা বিজ্ঞানটা মানে বিশেষ করে বর্তমানে এই যে মানুষের ট্রিটমেন্টের নামে মানে শুধু ব্যবসা ছাড়া আর কিছুই চলছে না। মাঝে মাঝে মনে হয় মানে বললাম কি, মানে পা এক পা যদি আপনি চাপি ধরে আর এক পা যদি একদম পাড়াত করে যদি ফাটাই দেন, তারপরে ভাই মেজাজ ঠিক থাকে না। তারপর কি করলাম, তার সাথে ব্যক্তিগত ঝামেলা না বাড়ায় আমি বাধ্য হয়ে করলাম যে যেহেতু রিপোর্ট দুইটা করা মানে করলে ভালো হয়, আচ্ছা ঠিক আছে, তার সাথে আর বেশি ঝামেলায় জড়ালাম না, টাকাটা দিয়ে আমি সেখান থেকে চলে আসলাম। এখন আমার প্রশ্ন হচ্ছে ওখানে ভাই যদি একটু মানে কিছু গ্যাঞ্জাম ঝামেলা সৃষ্টি করা যেত তাহলে বাড়তো। এখন আমার কথা হচ্ছে এই যে গ্রাম থেকে অনেক সহজ সরল সাদামাটা লোক যায়, এদেরকে কচুকাট করার জন্য এরা তো আমার মনে হয় প্রস্তুত, মানে এদেরকে কুমড়ে ডুম দেওয়ার জন্য এরা প্রস্তুত। এই সোদানির পুত।